যে মানুষটি আপনাকে নিজের সব কিছু ভেবে ভালোবাসে, তার প্রতি অবহেলা বা উদাসীনতা একসময় সেই সম্পর্কের ইতি টানতে পারে। ভালোবাসা কখনো একতরফা থাকতে পারে না, এটি যত্ন, শ্রদ্ধা এবং পারস্পরিক অনুভূতির উপর দাঁড়িয়ে থাকে। আমরা অনেক সময় প্রিয়জনের মনের কথা বা কষ্টকে বুঝতে ব্যর্থ হই। অবহেলার যন্ত্রণায় একজন মানুষ দূরে সরে গেলেও একদিন সে নিজেকে ভালোবাসতে শিখে নেয়। তখন কিন্তু সেই শূন্যতা আমাদের ভিতরেই ফিরে আসে, যা সব থেকে বেশি কষ্ট দেয়। সম্পর্ক টিকিয়ে রাখতে এবং ভালোবাসার মানুষের হৃদয় ধরে রাখতে যত্ন, শ্রদ্ধা এবং ভালোবাসার ব্যালেন্স রাখা অত্যন্ত জরুরি। একটা কথা মনে রাখবেন, অবহেলা করতে করতে এমন পর্যায়ে পৌঁছাবেন না যেখানে আপনার চোখের সামনে প্রিয় মানুষটিকে হারিয়ে যেতে দেখেও আপনি কিচ্ছু করতে পারবেন না। সময় কিন্তু সবকিছু শিখিয়ে দেয়, কিন্তু তখন সব শিখেও লাভ হয় না। এই স্বার্থের দুনিয়ায় মানুষ মূলত তখনই শেষ হয়ে যায় যখন তাকে মনে রাখার মতো, বোঝার মতো কেউ থাকে না। তার খুচরো খুচরো অনুভূতির মূল্য দেয় না বা দেওয়ার কেউ থাকে না। হাজারো না বলা কথাগুলো শোনার মতো কেউ থাকে না। এমনকি দু একটা সান্ত্বনামূলক বাক্য গুঁজে দেওয়ারও কেউ থাকে না। হেসে খেলে কথা বলার কেউ থাকে না। এই যে একটা মানুষ একাকিত্বের ভিড়ে ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছে অন্য একটা মানুষের অভাবে, সেই খবর কেউ রাখলো না। মানুষটা দিন দিন কেন এমন হয়ে যাচ্ছে সে খবরও কেউ নিল না। জীবনের সবচেয়ে কঠিন থেকে কঠিনতম বাস্তবতা হলো সময় এবং সম্পর্কের পরিবর্তন। মানুষ জীবনে যা কিছু ধরে রাখতে চায় সেগুলো হলো চিরকালীন সুখ, ভালোবাসা, সম্পর্ক অথবা নিজের প্রিয় মুহূর্ত। আসলে এগুলো সবকিছুই একসময় বদলে যায়। সময়ের সাথে সাথে মানুষ, তাদের অনুভূতি এবং তাদের প্রয়োজনগুলোও পাল্টে যায়। এই পরিবর্তনগুলো মেনে নেওয়া, প্রিয়জনের দূরে চলে যাওয়া অথবা নিজের ইচ্ছার বিরুদ্ধে বাস্তবতার সাথে খাপ খাওয়ানো জীবনের সব থেকে বড় চ্যালেঞ্জ। তবে এই কঠিন বাস্তবতাগুলো মেনে নেওয়া এবং নতুন পথ তৈরি করা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। অন্য একটি সত্য হলো, জীবনে কোনো কিছুই স্থায়ী নয়। ভালো সময় যেমন শেষ হয়, তেমনি খারাপ সময়ও শেষ হয়। তাই কঠিন সময়ে ধৈর্য ধরার মানসিকতা গড়ে তোলা প্রয়োজন। অভিমান কিন্তু এক অদ্ভুত জিনিস। কেউ কেউ অভিমানের ভাষা বোঝে, আবার কেউ বুঝলেও এড়িয়ে যায় কিংবা বুঝতেই পারে না। অভিমানের কারণ খুঁজে সেই অভিমান ভাঙানোর ইচ্ছাটাই বা কজনের থাকে। অভিমানটাকে ইগোর কাছে বন্দি করে কত মানুষ অবলীলায় ছেড়ে যায়। অভিমান ভাঙানোর ক্ষমতা বা ইচ্ছে দুটোই থাকা লাগে। সম্পর্কে অভিমান ব্যাপারটা ঠিক তখনই আসে যখন ভালোবাসা এবং সময় দেওয়াটা কমে যায়। অভিমান জমতে জমতে একটা সময় পর তা অভিযোগের রূপ নেয়। অভিমানে মায়া বাড়ে, ভালোবাসা বাড়ে, টান বাড়ে, তবে অভিমান না ভাঙালে কেবল দূরত্বই বাড়ে। আসলে বাড়তে বাড়তে এতটাই বিচ্ছিন্ন হয়ে যায় দুজন, যতটা দূরত্বে চলে গেলে আর কারোর প্রতি হৃদয় বিন্দু মাত্র অনুভূতি থাকে না। সময় যেমন বদলায়, সেই সাথে অভিমানের রূপটাও পাল্টে যায়। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? কথা বলতে বলতে আমার অনেকগুলো রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। প্রথমে আমি রান্না করে নিলাম চিংড়ি মাছ, তারপরে রান্না করেছি হাঁসের মাংস, আর তারপরে আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে লাউ। লাউটা রান্না করতে গিয়ে দেখি চিংড়ি মাছ কম আছে, তো সেই কম চিংড়ি দিয়ে আমি আজকে লাউ রান্না করে নিলাম। তো আজকের সবগুলো রান্না আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ।